জগৎ জুড়ে প্রেম, ভক্তি আর ঐশ্বর্যের প্রতীক এক অদ্ভুত নাম শ্রী রাধা। তার নাম উচ্চারণ করলেই মনে হয় হৃদয়ের সমস্ত দুঃখ যেন মিলিয়ে যায়, মনে জাগে অপরিমেয় শান্তি। ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন, আমার চেয়ে মহত্তর রাধার নাম। আজ আমরা কথা বলবো সেই মহামায়া, সেই মহাভক্তি, সেই চিরন্তন প্রেমের দেবী শ্রী রাধা রানীর আবির্ভাব তিথি তথা রাধাষ্টমীর কিছু বিষয় নিয়ে। এবং এই রাধাষ্টমীর পূর্ণাঙ্গ তিথিতে আপনারা এই দিক চিহ্নিত করে শুধুমাত্র ঘরোয়া পদ্ধতি অবলম্বনে আপনারা এই কোণে আপনারা এক চিমটে সিঁদুর ছিটিয়ে দিন, দেখবেন সংসারের জ্বালা যন্ত্রণা, অর্থাভাব, দাম্পত্য কলহ সমস্ত কিছুই মিটে যাবে। তাছাড়াও অর্থ কষ্ট দূর হবে, ঋণের জাল থেকে আপনারা খুব চিরন্তই এবং খুব শীঘ্রই মুক্তি পাবেন। জীবনে নেমে আসবে খুশির জোয়ার এবং সমৃদ্ধির পূর্ণ স্রোত। তাই আজকের এই বিশেষ দিনে এবং আজকের এই বিশেষ ভিডিওটিতে আমরা জানব রাধাষ্টমীর ব্রত কথা, ব্রতের মাহাত্ম্য, পালনের নিয়ম, কি কি খাওয়া উচিত বা কি এড়িয়ে চলা উচিত, আর কিছু গৃহ উপায়, টোটকা উপায়ের ব্যাপারে, যা করলে সংসারে শান্তি থেকে শুরু করে প্রেম, সমৃদ্ধি আর ভক্তির আলো ছড়িয়ে পড়ে। তাই ভিডিওর পুরো একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের আলোচনার প্রতিটি অংশেই লুকিয়ে আছে ভক্তিমূলক শক্তি, আশীর্বাদের বার্তা আর জীবনে ইতিবাচক পরিবর্তন আনার সহজলভ্য উপায়, রাধারানী দেবীর বিশেষ কৃপা আশীর্বাদ পাওয়ার বিশেষ তারতম্য উপায়। তো বন্ধুরা, কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মুহূর্ত সম্পূর্ণরূপে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন। আশা করছি অনেকটাই উপকৃত ফলাফল আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন। সেক্ষেত্রে এই ব্যাখ্যামূলক তথ্য পেয়ে যদি আপনারা উপকৃত হন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে সবসময় থাকবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদেরকে দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রী রাধারানীর জয়, অবশ্যই লিখে যাবেন। দেখবেন রাধারানীর কৃপায় জীবনের সর্ববৃহৎ সমস্যাগুলি দূর হয়ে যাবে, জীবনে আসবে পূর্ণ সুখভোগ। তো আসুন আমার সাথে সকলে সভক্তি ভরে বলুন রাধে রাধে। তো চলুন এবারে রাধাষ্টমীর তাৎপর্য মাহাত্ম্যর বিষয় নিয়ে আলোচনায় শুরু করি। রাধাষ্টমী পালিত হয় ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে। এই দিনেই বৃন্দাবনের বর্ষান্দ গ্রামে শ্রী রাধারানীর আবির্ভাব ঘটে। শাস্ত্রে বলা আছে, যেভাবে জন্মাষ্টমী পালন না করলে কৃষ্ণ পূজা অসম্পূর্ণ, তেমনি রাধাষ্টমী পালন না করলে ভক্তির পূর্ণতা লাভ করা যায় না।
রাধারানী হলেন ভক্তির প্রতীক, তিনি প্রেমের আসল রূপ। ভগবান কৃষ্ণকে যদি সর্বোচ্চ শক্তি ধরা হয়, তবে রাধা সেই শক্তির মূল উৎস। তাই রাধাষ্টমী কেবল একটি পূজা নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রা যেখানে ভক্ত হৃদয়ের গভীরে কৃষ্ণ ভক্তির অমৃত প্রবাহিত হয়। রাধার নাম স্মরণ করলে সংসারে প্রেম ও সৌহার্দ্য বৃদ্ধি পায়, অশান্তি, দাম্পত্য কলহ, মানসিক কষ্ট দূর হয়, ধন সম্পদ ও ঐশ্বর্যের দ্বার খুলে যায়, সংসারে ভক্তি, শান্তি ও চিরন্তন আনন্দ প্রতিষ্ঠিত হয়। এবারে আমরা শ্রবণ করব তথা শুনব রাধাষ্টমীর ব্রত কথা নিয়ে। অনেক প্রাচীন কাহিনী অনুসারে বৃন্দাবনের বর্ষান্দ গ্রামে শ্রী বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবীর ঘরে জন্মগ্রহণ করেন শ্রীদেবী রাধারানী। শ্রীদেবী রাধারানী যখন জন্মগ্রহণ করেছিলেন, জন্মের সময় চোখ খোলেননি, কিন্তু যখন নন্দগোপাল শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে কীর্তিদা দেবী এবং তার কাছে গেলেন, তখনই প্রথমবার শ্রী রাধারানীর নয়ন উন্মোচিত হয়। এই কাহিনী থেকেই বোঝা যায় রাধা ও কৃষ্ণ আসলে অবিচ্ছেদ্য, তারা একে অপরের পূর্ণতা। ভগবান কৃষ্ণ ভক্তিকে আশ্রয় না করলে তিনি পূর্ণ নন, আর রাধা যিনি ভক্তির অন্যতম প্রতীক, তিনি কৃষ্ণ ব্যতীত সর্বদাই অপূর্ণ। শাস্ত্রে বলা আছে, রাধাষ্টমীর দিন যদি ভক্ত হৃদয় থেকে রাধাকৃষ্ণের নাম উচ্চারণ করে, তবে তার জীবনের সব বাধা দূর হয় এবং তার সংসারে আসে প্রেম, ঐশ্বর্য ও শান্তি। তো আসুন এবার আমরা ব্রতের নিয়ম ও পালন পদ্ধতি বিষয়ে আলোচনা করি। রাধাষ্টমীর এই পূর্ণ দিনে পুণ্যতিথিতে ভক্তরা ব্রত পালন করেন। এর প্রধান ধাপগুলো হলো: প্রভাতে স্নান করা। সকালে গঙ্গাজল বা পবিত্র জলে স্নান করে পরিষ্কার বস্ত্র পরিধান করতে হবে। সংকল্প, শ্রী রাধারানীর আবির্ভাব তিথিতে ব্রত পালনের সংকল্প নিতে হবে। পূজা সামগ্রী যা যা কিছু লাগবে সেগুলি হচ্ছে তুলসী পাতা, এছাড়াও সিঁদুর, ফুল, ধূপ, প্রদীপ, মিষ্টি প্রভৃতি দিয়ে শ্রী রাধাকৃষ্ণকে পূজা করতে হয়। উপবাস, অনেক ভক্ত সেদিন নির্জল উপবাস করেন, আবারও কেউ ফলাহার বা নিরামিষ ভোগ গ্রহণ করেন। কীর্তন ও জপ করা, রাধে রাধে নাম স্মরণ ও শ্রী রাধাকৃষ্ণ কীর্তন সেদিন বিশেষ গুরুত্বপূর্ণ হবে। দীপ জ্বালানো, সন্ধ্যায় ঘরের পূর্ব দিকে বা পুজো ঘরে প্রদীপ জ্বালানো অত্যন্তই শুভ। রাধাষ্টমীতে এবারে আমরা আলোচনা করব এই তিথিতে কি কি খাওয়া যাবে আর কি কি খাওয়া উচিত নয়। তো যা কিছু খাওয়া যায় সেগুলি হচ্ছে ফল, দুধ, মধু কিংবা কোনো নিরামিষ জাতীয় খাবার। সেক্ষেত্রে যা যা খাওয়া উচিত নয় সেগুলি হচ্ছে অন্ন জাতীয় কোনো দ্রব্য, অর্থাৎ ভাত কিংবা রুটি জাতীয় কোনো কিছু না খাওয়াই কিন্তু শ্রেয় হবে। তাছাড়াও যেগুলি গুরুত্বপূর্ণ একেবারেই খাওয়া উচিত নয় সেগুলি হচ্ছে পেঁয়াজ, রসুন, মাংস, মাছ, ডিম, অতিরিক্ত ঝাল মশলাযুক্ত খাবার, অ্যালকোহল জাতীয় দ্রব্য কিংবা তামাক জাতীয় দ্রব্য এই দিনকে কিন্তু সেবন করা বা সেবন করা কিন্তু একেবারেই উচিত নয়। তাই এই সকল খাবার দাবার থেকে বিরত থাকুন। এঁটো কাটা অবশ্যই বেশি বেশি করে মানুন। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন মুছে রাখবেন। ঘরের বাসস্থান বাস্তু একান্তই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। প্লাস্টিক কিংবা কোনো রকম কোনো নোংরা জাতীয় দ্রব্য ফেলে রাখবেন না। তাছাড়াও ঘরের দ্বারগোড়ের সামনে অবশ্যই আপনারা চেষ্টা করুন আপনারা স্বস্তিক চিহ্ন অঙ্কন করার বা স্বস্তিক চিহ্ন মূলত কিছু আলপনা দেওয়ার। ঘরের সামনে জুতো ভুলেও রাখবেন না এই দিনে। এই দিনে শুদ্ধ সাত্ত্বিক ভোগই ভক্তির শুদ্ধতা বজায় রাখে। তো গৃহ উপায়, বিশেষ কিছু টোটকা উপায়ের বিষয়ে এবারে আমরা জানবো। তো এই দিনে বিশেষ কয়েকটি গৃহ অর্থাৎ সহজ গৃহ উপায় করলে সংসারে কিন্তু শান্তি ও সমৃদ্ধি আসে। সেক্ষেত্রে ঘরের উত্তর পূর্ব কোণে সিঁদুর ছড়িয়ে দিন, এটি দাম্পত্য জীবনে প্রেম ও সৌহার্দ্য বৃদ্ধি করবে। এছাড়াও দেখবেন আপনার অবিনশ্বর সংসারের সমস্ত জ্বালা যন্ত্রণা, অর্থ কষ্ট, দারিদ্রতা রাধারানী শ্রীদেবীর কৃপায় আপনাদের জীবন থেকে পূর্ণাঙ্গ মুছে যাবে। সংসারে বিপুল পরিমাণ ধনধান্য ভরে উঠবে। জীবনে সুখ শান্তির প্রবাহিত সূত্র কিন্তু আপনারা একান্তই লক্ষ্য করতে পারবেন। পরিবারের সঙ্গে আপনাদের ঘনিষ্ঠতা আরও বৃদ্ধি পাবে। আপনারা প্রত্যেকটা কাজ নির্বিঘ্নতা সহকারে এবং ঝুট ঝামেলাবিহীন কিন্তু করে তুলতে পারবেন। পূজাঘরে সাদা ফুল অর্পণ করুন, এতে পরিবারের অশান্তি দূর হয়। তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, এতে জীবনের পাপক্ষয় হবে এবং পরিবারের শান্তি আসবে। শ্রী রাধাকৃষ্ণের নাম জপ করুন, অন্তত 108 বার রাধে রাধে জপ করলে মন শান্ত হয় এবং কর্মে সাফল্য আসে। রাধার উদ্দেশ্যে দুধ ভোগ নিবেদন করুন, ক্ষীর নিবেদন করুন শ্রী কৃষ্ণ এবং রাধারানীর চরণে। দেখবেন সংসারে ধনসম্পদ ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। উপসংহার অর্থাৎ সর্বশেষ কথা বলা হলে যে রাধাষ্টমী শুধু একটি ব্রত নয়, এটি প্রেম, ভক্তি ও আধ্যাত্মিকতার সর্বোচ্চ প্রতীক। এই দিনটি আমাদের শেখায় ভক্তি ছাড়া কোনো কিছুই কিন্তু শক্তি পূর্ণ হয় না। যেমন কৃষ্ণ রাধা ব্যতীত অপূর্ণ, তেমনি আমরাও ভক্তি ব্যতীত অপূর্ণ। তাই প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই পূর্ণাঙ্গ রাধাষ্টমীর তিথিতে আপনারাও যদি ঘরে বসে রাধা কৃষ্ণের নাম জপ করেন, ছোট্ট একটি প্রদীপ জ্বালান কিংবা আপনারা স্রেফ একটি ফুলও যদি নিবেদন করেন, তবে বিশ্বাস রাখুন রাধারানীর কৃপা এবং আশীর্বাদ আপনার জীবনে বিপুল পরিমাণ প্রেম, শান্তি ও সমৃদ্ধির আলো ছড়িয়ে দেবে। তো বন্ধুরা, আজকের এই তথ্যযুক্ত টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখে যাবেন। ভিডিওটি আপন বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে আমাদের পাশে সব সময় থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। ঈশ্বরের কৃপায় আপনাদের মঙ্গল হোক। নমস্কার।